প্রথমে যেটা করবো আমরা, এই যে ডট দিলাম, উপর দিক থেকে এইভাবে ঘুরিয়ে নিলাম, কতটুকু ফাঁকা রাখলাম, জাস্ট আমরা উপরের থেকে যে স্ট্রোকটা ঘোরাচ্ছি সেই ঘোরানো দাগটা যেন নিতে পারি। সেম এইদিকে ডট দিলাম, উপর দিক থেকে দাগটাকে ঘুরিয়ে নিলাম, বাকি লাইনটুকুকে ঠিক একই রকমভাবে নামিয়ে নিলাম, একটা স্ট্রোক একবারই। সেম একই রকমভাবে আমরা টিপের উপর দিকে কমা করবো। ডট হচ্ছে উপর দিক থেকে আমরা দাগটাকে ঘুরিয়ে নিচ্ছি, বাকি লাইনটুকুকে নিচের দিকে নামিয়ে দিলাম। যেটুকু জায়গাতে ফেব্রিক নেই শুধু সেই জায়গাতে দেখো একটা বাঁকা, তারপরে আরেকটা বাঁকা, তারপরে আরেকটা বাঁকা। এক্ষেত্রে কিন্তু তোমাদেরকে আড়াআড়ি শেপটা নিতে হবে, না পুরোপুরি সোজা না পুরোপুরি বাঁকা, ঠিক আছে। এবার টিপের সাইজ অনুসারে কিন্তু এখানে স্পেস কম বেশি হয়, যদি বেশি থাকে তাহলে চারটে মতো হবে, আর যদি কম থাকে তাহলে দুটো মতো হতে পারে। এবার দেখো এখানে কি করছি, ওয়াটার ড্রপ যে ব্যাপারটা, ড্রপ ওয়াইজ দেখো মাথার দিকটা জাস্ট you করে দিচ্ছি। কি করলাম দেখো মাথার দিকটা জাস্ট you করে দিলাম। প্রত্যেকটা টাইম ফেব্রিক নেওয়ার যে প্রয়োজন আছে এমনটা না, যদি দেখো যে ফেব্রিক নেই তোমরা ফেব্রিক করতে পারো। এবার সেমভাবে আমরা কি করবো, এবার হচ্ছে আমরা এখানটাতে পাতা মোটিভ করে দেবো। পাতা মোটিভ করছি এবং চিকন দাগ নিয়ে এসে এর পিঠে জয়েন করে দেবো। এখানেও সেম, প্রথমে নিচের দিকে ফিল করে দিলাম, মানে ভেতরে যে গ্যাপটা ক্রিয়েট হলো সেটাকে ফিল করে দিলাম। এবার এখান থেকে দাগটাকে নিয়ে এসে চিকন করে জয়েন করে দিলাম। প্রথম কথা মাথায় রাখবে জয়েন করার কোনো ইন্টেনশনই রাখবে না। এবার টিপের উপরে করছি, সেম একই রকমভাবে করে নিলাম, তারপরে যেটুকু ফেব্রিক দরকার সেটুকু ফেব্রিক তুলে নিয়ে এখানে এসে জয়েন করে দিলাম। এবার টিপের তলে আমরা কাজগুলো করছি, একটা দাগ, এখানে প্রত্যেকের কিন্তু ডিস্টেন্সটা অনুসারে কিন্তু তোমাদেরকে দাগটাকে বসাতে হবে। ডিস্টেন্স কতটা রয়েছে, কতটা গ্যাপ রয়েছে, হয়তো গ্যাপ নেই কিন্তু আমি দেখছো যে আমি হয়তো 5টা ইউজ করেছি বা গ্যাপ 4টে মতো হওয়ার আছে, তখন তুমি 4টে জোর জবরদস্তি বাদ দিয়ে তুমি আমার মতো 8টে করার চেষ্টা করছো, তোমরা এটা কিন্তু করবে না। দেখো এখন আমরা যদি এই যে কলকাটা হয়ে আছে সেটা কিন্তু আমরা সহজে কোনো ব্রাইড ছোট একটা কলকা চাইছি, বেশি বড় কলকা চাইছি না, তখন কিন্তু আমরা এটা করে দিতে পারি। এবার আমরা কি করতে পারি, এবার আমরা এটা একটু semi bridal প্যাটার্ন করবো। এখানে ডট, ডট থেকে একটু আড়াআড়ি বা সোজাসুজিতে এরকম করে আরেকটা কমা আমরা করে নিলাম। এখানে ডট, একটা কমা আমরা করে নিলাম। এই জায়গাটা বরাবর আমরা পাতা মোটিভ করবো। জয়েন করার ইন্টেনশন রাখবো না, কাছাকাছি এনে ছেড়ে দেবো। এবার জয়েন হলে হলো, না হলে না হলো, কিন্তু এই যে পার্টিকুলারলি এখানে গিয়ে জয়েন করবো, এখানে গিয়ে সেই জিনিসটাকে টাচ করবো, এই টেন্ডেন্সিটা যত বেশি রাখবে তত দেখো এখানে রাখছি, এবার সেম এখানে একটা পাতা মোটিভ করে দিচ্ছি। এবার এটা একটু বেশি লম্বা লম্বা লাগছিল দেখতে, সেটাকে ঠিক করে নিলাম এবং এখান থেকে চিকন দাগ নিয়ে এসে এখানে জয়েন করে দিলাম। সেম এইদিকেও তাই একটা চিকন দাগ নিয়ে এসে জয়েন করে দিলাম। এবার দেখো এইখানটাতে গ্যাপ ক্রিয়েট আলতো করে ওয়াটার ড্রপ ক্রিয়েট করবো, জয়েন করার কোনো ইন্টেনশন রাখবো না, এইদিকে জয়েন করে দিলাম। এইবার এটা জিনিসটাকে এন্ড করবো, এন্ডিংটা বোঝানোর জন্য কি করবো, একটা ছোট্ট করে কমা ইউজ করবো। এখানে কিন্তু কমার সাইজটা ছোট হবে, মাথায় রাখবে কিন্তু semi bridal কলকা ব্রাইডাল নয়, তো আমরা এন্ডিংটা যদি একদম দূর করে গিয়ে বড় সেটা কিন্তু বেমানান লাগবে। এবার কি করবো, এখানে ওয়াটার ড্রপ একটা ক্রিয়েট করে দিচ্ছি, হলো। এবার যতগুলো ডট করেছো সব ডটগুলোকে রাউন্ড করে দাও, যতগুলো ডট করেছো বেশ সুন্দর করে রাউন্ড করে দাও। এবার লাস্টের এন্ডিংটাতে একটা বড় ডট, মিডিয়াম ডট, ছোট ডট, বড় ডট, মিডিয়াম ডট, ছোট ডট, এইখানটাতে একটা ডট দিয়ে দিচ্ছি, এইখানটাতেও একটা ডট দিয়ে দিচ্ছি, ব্যাস আমাদের কাজটা কমপ্লিট। এবার যদি দেখো কোনো কারণবশত যে কমাগুলোর ভেতরে বেশি ফাঁকা রয়েছে, তাহলে কি করতে পারো, আমরা এরকম করে একটা মোহর পেট ক্রিয়েট করতে পারি। ভেতরের দিকে কি করতে পারি, যে ডট দিয়ে দিতে পারি, ডটটাকে এরকম করে মার্চ করে দিতে পারি। আবার কি করতে পারি, সেম এইদিকে একটা মোহর করে দিতে পারি, একটা ডট করে দিতে পারি, ডটটাকে এরকম করে মার্চ করে দিতে পারি। সেম উপরের দিকেও তাই একটা ডট দিয়ে দিতে পারি, এটা কিন্তু অপশনাল কাজ। যদি কমাগুলো সাইজে বড় থাকে, ভেতর দিকে ফাঁকা ফাঁকা লাগছে, তবে দেখো আমরা এটাকে
এবার কি করবো, এইখানটাতে দেখো একটা ডট দিচ্ছি, ভালো করে দেখো একটু দূরে আছে ডটটা, ডটটা কি করছি এদিক থেকে ঘুরিয়ে নিলাম। কি করলাম এবার দেখো উপর দিক থেকে দাগটাকে নিয়ে এসে এখানে জয়েন করলাম, বাকি লাইনটুকুকে এরকম করে নিচের দিকে নামিয়ে দিলাম। কমাটা কি করলাম, প্রথমকার যে কমাগুলো হয় টিপের কাছে যে কমাটা থাকে সেই কমাটা বাদ দিয়ে পরে যে কমাটা করি সেই কমাটা করলাম। কি করলাম, এইদিকে কমাটাকে নামিয়ে দিলাম, হলো। এবার কি করবো, এরকম জায়গাতে ডিস্টেন্স কোথায়, এখানে আছে, তার মানে এখানে ডট দেবো, ডটের একটা লাইন এইরকম করে দেবো। ডিরেক্ট ড্রপটা আমি করতে দিলাম না, ভাগ করে দিলাম যাতে তোমাদের অসুবিধা না হয়। গ্যাপ কোথায় এখানে, তার মানে এখানটাতে করবো। এবার কি করবো, এদিকে টেনে দিলাম। এবার এটা কি করবো, ডটটাকে মার্জ করিয়ে।
লাইন টানতে নেই।
এইবার দেখো এইখানটাতে একটা ভি সেকশন তৈরি হয়েছে, এখানে কি করবো আমরা পাতা মোটিভ ক্রিয়েট করবো।
পাতা মোটিভটা দেখো, একটা পাতা মোটিভ করলাম, এবার এইদিকে করছি। জয়েন করার কোনো ইন্টেনশনই গিয়ে লাইনটাকে ঢোকাবো, এখানে গিয়ে আঁকাটাকে প্রপার বোঝাবো, এই ব্যাপারগুলো যত তোমরা মাথায় রাখবে তত ডিজাইন ভুল হবে।
জয়েন করবো এই
এটা যেন তোমাদের একদম মাথায় গেঁথে যায় যে আমরা জয়েন করার কোনো ইন্টেনশনই নেবো না। কাছে এনে একটা চিকন করে দেওয়ার ব্যাপার রাখবো জাস্ট। হলো, এবার সেম আগের ডিজাইন দেখো, পাতাটাকে করলাম, একটা চিকন দাগ এখানে ঢুকিয়ে দিলাম, এটা যেন ভুল না হয়।
কি করলাম এরকম
এই ডটটা সোজাসুজি দেখো, ঠিক এরকম করে নিচের দিকে নিয়ে নিলাম, এদিকে নিয়ে নিলাম। এবার কি করছি, উপর দিক থেকে একটা দাগ দিয়ে দিলাম। হলো, এবার লাস্টে সেম আগের মতোই একটা ছোট্ট করে ডট দেবো, এদিকে ছোট্ট করে কমা করবো, এখানেও সেম ছোট্ট করে একটা ডট দেবো, ছোট্ট করে একটা কমা করবো, এই কমাটা যেন আগের মতো ভুল না হয়, ঠিক আছে? এবার কি করবো, এই টিপের উপরে জাস্ট একটা ছোট্ট করে ডট দেবো। আমরা কি করলাম, জাস্ট ছোট্ট করে একটা ডট দিলাম। এবার আগের মতোই সেম এখানে একটা ওয়াটার ড্রপ ক্রিয়েট করবো। এই ওয়াটার ড্রপটাকে একদম যেন ভিজিবল হয়, এমনটা না যেন আঁকাটা আঁকার মতোই থেকে গেছে, কি করেছে বোঝাই যাচ্ছে না, এরকম যেন ব্যাপারটা না হয়, ঠিক আছে? এইবার এখানে একটা ছোট ডট, ওয়াটার ড্রপ যেটা আগে বললাম, এই ওয়াটার ড্রপটা তোমরা কিন্তু এখানে করতে পারো। তো আমি যেহেতু ওয়াটার ড্রপ অলরেডি এর আগে দুটো ডিজাইন করেইছো, তো আমি আর এটাকে ওয়াটার ড্রপটা রিপিট করছি না, আমি একটা অন্য জিনিস দেখাচ্ছি। এটা স্ট্রেট লাইন করবে, ঠিক আছে? একটা স্ট্রেট লাইন করবে, লাইনটা একটু বেশি চিকন হয়ে গেছে, একটা লাইন তারপরে আরেকটা লাইন। এবার যদি মনে হয় মাথা দিকগুলো ছোট ছোট লাগে, শেপ ক্রিয়েট করে দিতে পারো, না করলে কোনো সমস্যা নেই। এবং মাঝখানে একটা ডট দিয়ে দিলাম, ঠিক আছে? ওয়াটার ড্রপটা আমরা চাইলে করতে পারি, কোনো সমস্যা নেই, আমরা এটাও করতে পারি, তাতে কোনো সমস্যা নেই। এই দাগটা হালকা একটু এদিকে যাবে, চিকন করে করবে, যতটা পারবে পসিবল চিকন করে কাজটা করবে। এখানে একটু ফেব্রিকটা ড্রাই রয়েছে, মানে স্মুথ নেই জায়গাটাকে আমি একটু আলতো করে স্মুথ করে তিলক হয় ঠিক সেই রকম ভাবে আমরা এঁকে দিলাম, হয়েছে। এবার কি করবো আমরা, দেখো টিপের এই জায়গা বরাবর কমা করবো, ডট দেবো, মোটিভগুলো ছোট ছোট হবে। দেখো একটা কমা করলাম, কেটে নিয়ে দিলাম, তারপরে কমা সেম এদিকেও তাই, এখানে একটা ডট দিচ্ছি, হালকা একটু ফাঁকা রেখে লাইন থেকে যাতে এইদিকে দাগটা ঘোরানোর মতো স্পেস থাকতে পারে। এখানে কি করলাম, কমা করে দিলাম। এবার আগের ডিজাইনটা যেরকম এই দিক থেকে একটা লাইন, কারো যদি কমাগুলো বড় হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু ভিতরের দিকে একটু ড্রপ করে দিলে ঠিক হয়ে যাবে, বাট বড় হয়ে গেছে বলে সেটাকে ঘাটিয়ে ছোট করার ইন্টেনশন নেবে না, কলকা কিন্তু ঘাটালে কখনো ঠিক হয় না, উল্টে যেটুকু ফিনিশিং থাকে সেটুকু নষ্ট হয়ে যায় এবং বড় হয়ে ভিজিবল হয়। কি করলাম, টোটাল দুটো করে কমা করে দিলাম। এবার আগের ডিজাইনটাতে এইখানটাতে যেরকম পার্টটা করেছিলাম সেই পার্টটা করবো এই ভি সেকশনটাতে। সবসময় কি জানি আমরা, এখানে আমরা ভি সেকশন মানে পাতা মোটিভ পাই। দেখো সামনের দিকে লাইনের দিকটা একটু ফাঁকা রেখেছি, দেখো এই জায়গাটা একটু ফাঁকা রেখেছি। এবার এইখানটাতে সেম এরকম ভাবে একটা করে দিচ্ছি, এটা অপশনাল, যদি হয় তাহলে এরকম একটা ড্রপের মতো শেপ করবে, সবগুলোকে একদম জুড়ে ঘেঁটে দেওয়ার টেন্ডেন্সি নেবে না, পরিষ্কারভাবে কাজটা করবে, যতটা পারবে পরিষ্কারভাবে কাজটা করার চেষ্টা করবে।
মাঝখানে
ঘেঁটে দেওয়ার টেন্ডেন্সি, এখানে জয়েন হলো না, ওটাকে টেনে হিঁচড়ে আবার নিয়ে আসা, তুলির মাথায় এক গুচ্ছ ফেব্রিক লেগে আছে দেখা সত্ত্বেও ওটাকে ক্লিন না করে কাজ করা, তাহলে কিন্তু কখনোই পরিষ্কার আঁকা হয়। এই জায়গাটায় ডট দিচ্ছি, উপর দিক থেকে ঘুরিয়ে নিলাম, বাকি লাইনটুকুকে এইভাবে অ্যাড করে দিলাম।
হবে না,
এই জায়গাটাতে নিচের লাইনটা শার্প লাগবে, ভিজিবল করতে হবে, মোটা করতে হবে, এরকম কোনো ব্যাপার নেই। এবার এই জায়গাটায় যে দাগটা রয়েছে সেই দাগটাকে এই জায়গাটাতে একটা পাতা চিকন করে, তার উপরে যদি বেশি ফাঁকা থেকে থাকে তাহলে এখানে একটা ওয়াটার ড্রপ ক্রিয়েট করতে পারো, তাও অপশনাল, করতে হবে এরকম কোনো মানে নেই, যদি ফাঁকা থেকে থাকে। আমি সবগুলোরই অপশনাল পার্ট দেখিয়ে দিচ্ছি। এবার এইটার সাথে যে তিলকের যে শেপটা সেটা কিন্তু সেম থাকবে না, যদি দেখো সেম হয়ে যাচ্ছে তাহলে উপরের দিকে বাড়িয়ে দেবে। হলো। এবার সেম নিচের দিকে যে জায়গাটা রয়েছে এখানটাতে একটা ওয়াটার ড্রপ ক্রিয়েট করে দেবে। ডটিং প্রসেসটা তোমরা জানো, ডিরেক্ট আঁকা, ডট দিয়ে আঁকা, ওইদিকে আমি ডিরেক্ট আঁকলাম, এদিকে আমি ডট দিয়ে আঁকছি, এবার এটাকে মার্জ করে দিলাম, এখান থেকে চিকন দাগ ক্রিয়েট হবে, চিকন দাগ ক্রিয়েট করে নিলাম, হয়েছে। এবার এইখানটাতে আমরা জিনিসটাকে ছোট করবো, একটা ছোট্ট ডট দেবো, এখানটাতে নিয়ে এসে একটা ছোট করে কমা করবো। যাদের নিচের দিকে নেমে যাচ্ছে তারা ডিজাইনে একটা পেন্সিলের হেল্প নিতে পারো। এবার কি করবো, এইখানটাতে যদি ফাঁকা থেকে যায় তাহলে এখানে একটা ড্রপের শেপ করে নিতে পারি, যদি স্পেস থাকে, ঠিক আছে, যদি স্পেস থাকে তাহলে হচ্ছে আমরা এখানে একটা ড্রপের শেপ ক্রিয়েট করে নিতে পারি। এবার সেম এখানটা তো তাই, এখানে যদি ফাঁকা থাকে এখানে তো অবশ্যই ফাঁকা থাকবেই, একটা ড্রপের শেপ ক্রিয়েট করে নেবো। দেখো এন্ডিংগুলো সবগুলো সেম দিচ্ছি, কিন্তু সবগুলোই আলাদা আলাদা দেখতে। এইখানকার এই মোটিভটা দেখেছো, এই মোটিভটা ফ্যাকাশে হয়ে গেছে, এই মোটিভটাতে একটু ডাবল করে ফেব্রিক দিচ্ছি। দেখো আমি কিন্তু ফেব্রিকটা যখন দিলাম, দেখো শুধু মাথায় দিলাম, লাইনে কিন্তু দিলাম না। এটা অনেকেই ভুল করে যে ফেব্রিক যখন দিতে হবে তখন পুরোটাকে টানে, তাহলে কি হবে, নিচের দিকে শার্পনেস ছিল ওটা তো ভ্যানিশ হয়ে যাবে। তো এখানে আমাকে একটু দিতে হলো, আমি কি করলাম, শুধু মাথার দিকটুকু দিয়ে দিলাম, জাস্ট মিলিয়ে দিয়ে, নিচের দিকে কিন্তু আমি টানছি না, ধরো এই জায়গাটা ফ্যাকাশে আছে, আমি শুধু এইটুকু জায়গাতেই ফেব্রিকটা দেবো, পুরোটাকে কিন্তু কভার করবো না, এটা করে ফিনিশিংটা নষ্ট হয়ে যায়, ইনকমপ্লিট হয়ে রয়েছে তিলকের তাহলে এখানে একটা শেপ যায়, যেটাকে কি বলে আমি ঠিক জানি না, এইরকম ভাবে একটা শেপ যায়, ভি দুই দিকে কড়ির মতো করে এঁকে দেবে। ভালো করে দেখে নেবে, তুলিটাকে ধুয়ে নেবে প্রত্যেকটা টাইম কাজ করার আগে। ডট দিলাম, উপর দিক থেকে ঘুরিয়ে দিলাম, নিচের দিকে নামিয়ে দিলাম, হলো।
বাকি লাইনটুকুকে
এবার সেম অপোজিট সাইডেও তাই করবে, ডট দেবে, উপর দিক থেকে ঘুরিয়ে নেবে, বাকি লাইনটুকুকে নিচের দিকে নামিয়ে দেবে। এবার কি করবে, এবার সেম যদি মনে হয় এই উপর দিক থেকে দাগ উঠাতে পসিবল হচ্ছে, দেখো এই ডটে সোজাসুজি কি হচ্ছে, নিচুতে নেমে যাচ্ছে, এইভাবে ঘুরিয়ে নিলাম, বাকি লাইনটুকু উপর থেকে নিয়ে আসছি, নিচের দিকে পার্ট পার্ট করে জয়েন করছি, একবারে টানতে আমরা পারবো না।
নিয়ে নেবে, যাদের একটু
কি হলো দেখো জয়েন হয়ে গেল। সেম এখানে ডট, ডটের থেকে হালকা আড়াআড়ি নিচুতে, এই দিক থেকে ঘুরিয়ে নিলাম, উপর দিক থেকে লাইনটাকে নিয়ে এসে এখানে জয়েন করলাম, বাকি লাইনটুকুকে নিয়ে এসে এখানে জয়েন করে দিলাম, হলো। এবার টিপের উপরে এত কাছে না, একটু উঁচুতে ডট, উপর দিক থেকে কমা করছি, ঘুরিয়ে নিলাম, বাকি লাইনটুকুকে নিয়ে এসে নিচুর দিকে জুড়ে দিলাম। ঠিক এরকম জায়গাতে আমরা ডট দেবো, উপর দিক থেকে ঘুরিয়ে নিলাম, বাকি লাইনটুকুকে নিয়ে এসে এইদিকে জয়েন করে দেবো, বা জয়েন না করতে পারলে কোনো অসুবিধা নেই। সেম দুটো ডট পাশাপাশি এই দিক থেকে এইদিকে ঘুরিয়ে নিলাম, বাকি লাইনটুকুকে নিয়ে এসে এইদিকে এরকম করে রেখে দেবো, ঠিক আছে। দেখো এই দুটো থেকে এটার মাথাটা উপরে থাকবে। এবার কি করবো, ভি জোন পেলাম, পাতা মোটিভ করবো। দেখো চিকন করে লাইন টানলাম, তার উপরে আরেকটা লাইন টানলাম, ওটাকে আর ঘাটাবে না। এবার এইদিকে যাচ্ছি, এইদিকে লাইন টানলাম, এইদিকে লাইন টানলাম, এটাকেও নিচের দিকে নিয়ে আসছি পরিষ্কারভাবে। সেম এইদিকেও তাই, এরকম করে নিয়ে এলাম, এরকম করে নিয়ে আসছি, দুই দিকে দুটো লাইন এনে কাছাকাছি রেখে দিলাম। এই ডটের উপরে ঠিক এরকম জায়গাতে এইদিকে লাইন টানলাম, এইদিকে লাইন টানলাম, নিয়ে আসছি। ফেব্রিকটা স্মুথ না থাকলে লাইনগুলো যে দেখছো না ভিডিওতে একটু স্মুথলি নেমে যাচ্ছে, কখনোই নামবে না। এবার এই ডটের উপরে এইদিকে একটা লাইন টানলাম, এইদিকে একটা লাইন নিয়ে এলাম।
উপরে এই দিকে টানলাম, এটাকে
এইবার এইখানটাতে এদিকে একটা লাইন টানছি, এদিকে একটা লাইন টানছি, এটাকে চিকন করে এখানটাতে জয়েন করার একটা টেন্ডেন্সি নিয়ে রাখলাম। সেম এইদিকে একটা লাইন টানছি, এদিকে একটা লাইন টানছি, পেপার মুভমেন্ট করে নিতে পারো, এইদিকে আমরা ঘুরিয়ে দিলাম। সেম এইখানটাতে করবো, এইখানে একটা লাইন টানলাম, এখানে একটা লাইন টানলাম, এইদিকে ঘুরিয়ে নিলাম, আগে দেখবে তারপরে করবে। এইদিকে একটা লাইন টানলাম, এদিকে একটা লাইন টানলাম, এইদিকে আমরা ঘুরিয়ে দিলাম, মানে পুরোটাকে আমরা পাতা দিয়ে কভার করলাম।
এবার কি করবো আমরা, ঠিক আছে,
টিপের তলটাতে দেখো ঠিক এরকম জায়গাতে একটা কমা করছি। ওয়াটার ড্রপ উপরে যেরকম আগের যে কলকাগুলো করেছি ওয়াটার ড্রপ, আমরা এখানে ওয়াটার ড্রপ করতে পারি, কোনো সমস্যা নেই। এবার সেম এখানটাতে কি করবো, এইদিকে একটা দাগ দিচ্ছি, যেটার উপরে কি করলাম একটা ওয়াটার ড্রপ করে দিচ্ছি, এটা ডিরেক্ট টানতে পারো বা এরকম ভাগ ভাগ করে টানতে পারো। তারপরে আরো একটা নিলাম, সেটার উপরেও আমরা করে দিলাম, আবারও একটা নিলাম, অল্প স্পেস ছিল, খুব পরিষ্কারভাবে আঁকাটা হবে। এবার দেখো এই সাইডে দেখিয়ে দিচ্ছি, দেখো নিচ দিক থেকে উপরের দিকে উঠালাম, যেরকম ভাবে তোমাদের আঁকতে সুবিধা হয় নিচ দিক থেকে উপরের দিকে, যদি লাইন পার্টিশন করে আঁকতে সুবিধা হয় লাইন পার্টিশন করে আঁকবে, কোনো চাপ নেই আমি করছি মানে তোমাদেরকে ওইরকম করতে হবে। বেশি ফাঁকা লেগে থাকে তাহলে দেখো এখানে একটা ডট দেবে, ডট দিলাম, এবার এই ডটটাকে এইটার সাথে দেখো এরকম করে মার্জ করে দেবো।
এটা বেশি আছে। এবার
দেখো একটা মোহর বা আম কলকা, যেটা তোমরা শুনে শুনে অভ্যস্ত হয়ে গেছো, আম কলকা আম কলকা বলে দেখো ওটা হয়ে গেছে। এবার কি করবো, এই জায়গাটাতে একটা ছোট্ট করে ডট দিয়ে এইদিকে একটা কমা টেনে দিচ্ছি।
বারবার করে একই জিনিস
আমি প্র্যাকটিস করাচ্ছি, কিন্তু এটা কিন্তু হোমওয়ার্কের সময় যেন ভুল না হয়, প্রত্যেকটা এন্ডিং এ একই জিনিস আছে। করো, কমা করবো, ডট দিচ্ছি, উপর দিক থেকে ঘোরাচ্ছি, বাকি লাইনটুকুকে নিচের দিকে নিয়ে আসছি। ফেব্রিকটা হালকা একটু ড্রাই হয়ে গেছে, যখন দেখবে তুলির মাথার মধ্যে ফেব্রিকটা নরম ভাবে না ধরে গোল হয়ে ধরছে, ঠিক আছে, তার মানে ফেব্রিক ড্রাই হচ্ছে, ঠিক আছে। যখনই দেখবে তুলিতে ফেব্রিকটা গোটা হয়ে ধরছে, তার মানে ফেব্রিক ড্রাই হয়ে গেছে। ওই ফেব্রিক দিয়ে কাজ করতে গেলে না ফিনিশিং আসতে চায় না। এবার এই যে কমাটা, ঠিক এই জায়গাটাতে দেখো আমরা একটা পাতা মোটিভ করলাম, নিচুর দিকে নামিয়ে দিলাম। এইবার এই ডটটা থেকে ঠিক আড়াআড়িতে এরকম জায়গাতে এখানটাতে এইভাবে ঘুরিয়ে নিচ্ছি, খুব আলতো করে জাস্ট তুলিটা টাচ করে থাকছে, কোনো রকম বসানোর ইয়ে করার টেন্ডেন্সি নেবো না। দেখো এই পাতাটা ঠিক সোজাতে, এবার এই পাতাটা যেটা এখন আঁকছি সেই পাতাটা সোজা আঁকবো, সোজা করে গেছে, দেখো মাঝখানে একদম সোজা হয়ে আছে। এবার এই দুটো পাতার মাঝখানে এরকম জায়গাতে আমরা আরেকটা পাতা করবো, কোনোটাই কারোর সঙ্গে জুড়বে না। চলো করো, এখানে ডট দেবো, উপর দিক থেকে ঘুরিয়ে নিচ্ছি, বাকি লাইনটুকুকে টেনে দিচ্ছি। এবার ঠিক এই ডটটার আড়াআড়ি এরকম জায়গাতে ডট দিলাম, উপর দিক থেকে দাগ দিচ্ছি, ডটটাতে এক্সট্রা ফেব্রিকটা রিমুভ করে দিলাম।
ঘুরিয়ে দিলাম,
এবার এটাকে এখানে নিয়ে গিয়ে জয়েন করিয়ে দিলাম, হলো। এবার কি করবো, ঠিক এই ডটটার এখানে পেপার ঘুরিয়ে নাও, এই দিকটাতে এইরকম করে একটা পাতা, মিডিলের পাতাটা সোজা, মানে মিডিল বলতে সাইডের, মিডিল বলছি কেন ভুল বললাম একটু। এইবার এইদিকে পাতাটা হলো। এবার এই যে দুটো পাতা করেছি, এই দুটো পাতার যে লেভেলটা, এই লেভেলটা থেকে একটু উঁচুতে এরকম জায়গায় ডট দেবো, এরকম জায়গাতে কমা করবো, এখানে একটা কমা করে নিলাম। এবার কি করলাম, আগেরটার মতো একটা ডট দেবো এবং ডটটাকে এরকম যদি মার্জ করে দিই লেসটার সাথে, তাহলে দেখবেন সুন্দর আম কলকার শেপ বেরিয়ে যাচ্ছে। এবার এইটার উপরে ঠিক এরকম জায়গাতে আমরা পাতা করবো আর একটা হলো। এইবার কি করবো, এইবার ঠিক এই জায়গাটাতে ভালো করে দেখো, এই জায়গাটাতে এইদিকে একটা দাগ দিচ্ছি, পাতা হলো। এবার এইদিকে একটা দাগ দিচ্ছি, পাতা হলো। এই পাতাটা একটু বেশি চিকন হয়ে গেছে বলে আমি একটু লাইনটাকে মোটা করে দিলাম। দুটো পাতা সমান, এবার দুটো পাতা থেকে মিডিলে এখানে একটা পাতা যাবে, সেম এই ডটটার এখানে এইদিকে একটা পাতা যাবে, তার সাথেই এখান থেকে এইদিকে একটা পাতা যাবে। বেল পাতা যেমন দেখতে হয় ঠিক সেই বেল পাতার জিনিসটা আমরা করে ফেললাম। এইখানকার লাইনটা একটু বেশি ফাঁকা আছে, তো আমি এটাকে একটু মোটা করে দিচ্ছি। চলো করবো। তার আগে হচ্ছে দেখো আমাদের এই জায়গাটা বেশ ফাঁকা হয়ে আছে, যদি ফাঁকা হয়ে থাকে তাহলে এখানে একটা ড্রপ করে দেবে, ওয়াটার ড্রপ করে দেবে, এইখানটাতে একটা ওয়াটার ড্রপ করে দেবে যদি ফাঁকা হয়ে থাকে তবে। এবার কি করতে পারি আমরা, টিপের তলে আমরা ওয়াটার ড্রপ করবো। টিপের তলে আমরা যতটা যার বড় সাইজের টিপ হবে তার কিন্তু ততই বেশি মোটিভ অ্যাড থাকে, ঠিক আছে। কিন্তু যখন আমরা reception কলকা বা semi bridal কলকা করবো তখন মাথায় রাখবে অতিরিক্ত বড় সাইজের কিন্তু হচ্ছে টিপ কিন্তু বসাতে নেই, ঠিক আছে। অতিরিক্ত বড় সাইজের টিপ, অতিরিক্ত বড় সাইজের মোটিভ আঁকা এগুলো কিন্তু করতে নেই, ভালো লাগে না, ব্যালেন্সটা চলে যায়। যতগুলো কলকা করা হয় সেই ব্যালেন্সটা কিন্তু চলে যায়। এইভাবে যতগুলো মোটিভ হবে মোটিভ কিন্তু গুনে করবে না, হ্যাঁ, যে গুনে করছি ওইদিকে কটা হলো এইদিকে কটা হলো, যখন হ্যাঁ চারটে পাঁচটা করছি তখন গুনে করছো, ঠিক আছে, অসুবিধা নেই। এইবার কি করবো দেখো, সামান্য একটু ফেব্রিক নেবো, এইখানে যে জয়েনিংটা আছে এটার মধ্যে ডট দিয়ে দেবো, এখানে যে জায়গাটা রয়েছে সেখানে আমরা ডট দিয়ে দেবো এবং এন্ডিংটাতে আমরা ডট দিয়ে দেবো, এখানকার এন্ডিংটাতে আমরা ডট দিয়ে দেবো, এইখানে একটা ওয়াটার ড্রপ ক্রিয়েট করে দেবো যদি বেশি ফাঁকা থেকে থাকে। এটা কিন্তু করতেই হবে এরকম কোনো ব্যাপার না, যদি বেশি ফাঁকা থেকে থাকে সেক্ষেত্রে আমরা ওয়াটার ড্রপ ইউজ করতে পারি। এবার দেখো কলকাটা যেমন আছে তেমন আমরা চাইলে রাখতে পারি, আর আমরা যদি মনে করি যে আমরা এটাকে ফিল করা করবো, ঠিক আছে, এবারে ফিল করাটা দেখিয়ে দিচ্ছি, আমরা কিন্তু এরকম ফিল করা রাখতে পারি, সম্পূর্ণ আমাদের ইচ্ছে, কি করতে চাইছি সম্পূর্ণ আমাদের ইচ্ছে। যদি মনে করো যে ফিল করা করবে, আমি দুটো দিকে দেখিয়ে দিলাম, প্রথমে আমি লাইন করে দেখিয়ে দিলাম, কারণ প্রথমে যদি ফিল করা করে দিতাম সেখান থেকে লাইনিং এফেক্ট আনা পসিবল ছিল না, তো সেকারণে প্রথমে লাইন টানাটা দেখিয়ে দিলাম। এবার আমি কি করছি, এটাকে ফিল করা দিয়ে দিচ্ছি। এবার যেটা তোমাদের ভালো লাগবে বা যেটা তোমাদের মনে হবে যে আমি এটা খুব তাড়াতাড়ি করতে পারি, প্রত্যেকের কিন্তু হাতের একটা জোন থাকে, ঠিক আছে, তো তোমাদের যেটা সুবিধা হবে তোমরা সেটা করে দেবে, দুটোতেই আমরা কাজ করতে পারি, কোনো সমস্যা নেই। এটাই ডিজাইন দেখিয়েছি মানে এটাই এটা রুলস, এরকম হ্যাঁ কিছু কিছু কলকায় রুলস থাকে, যেরকম সবজি কলকায় রুলস থাকে, রোজ কলকায় রুলস থাকে, লোটাস কলকায় রুলস থাকে, বাট কিছু কিছু কলকা থাকে আমি অপশন দেখিয়ে দিই, তারপরে তোমাদের যেটা ভালো লাগবে তোমরা সেটা করবে। কি করবো দেখো, আমরা টিপের উপরে ঠিক এরকম জায়গায় দেখো একটা ডট দিচ্ছি, ডটটাকে কি করছি দেখো একটা প্যাচ করে দেবো, উপরে চিকন করে একটা কি করলাম দেখো প্যাচ করে দিলাম, রাউন্ড শেপ করে দিলাম একটা। এবার কি করবো, এইদিকে দেখো একটা দাগ দিচ্ছি, এইদিকে দেখো একটা দাগ দিচ্ছি, এইদিকে দেখো একটা দাগ দিচ্ছি, তিনটে দাগ দিলাম। দেখো তিনটে দাগের মাঝখানে মাঝখানে ফাঁকা ফাঁকা দাগ আছে। এবার কি করবো, এটার উপরে you shape করবো। কি করলাম দেখো একটা you shape create করে দিলাম। ইউ শেপটা করার সময় নিচ থেকে ধরবে না, এখানে আগে এক্সট্রা ফেব্রিকটা দিয়ে দেবে, তারপরে এটাকে তুলে এইদিকে নামাবে, নাহলে কি হবে যদি একদম এখান থেকে দাও তাহলে বেশি ফেব্রিকটা ওখানেই পড়ে যাবে। দেখো মিডিলে দিলাম, এবার এটাকে টেনে এখানে চিকন করে নামিয়ে দিচ্ছি। এবার এইটাতে করলাম না, দেখো এখানে কিন্তু তিনটে পাপড়ি আলাদা আলাদা হয়ে আছে, শুধু জাস্ট এন্ডিংটা চিকন হয়ে আছে। এবার টিপে এই সেম জিনিসটা টিপে দু সাইডে নিয়ে যাবো, একটু ডিস্টেন্স মেনটেন করছি, ডট দেবো, ডটটা কি করবো দেখো একটা প্যাচ করে দেবো, এরকম করে কি করলাম দেখো একটা প্যাচ করে দিলাম, ফেব্রিক অতিরিক্ত জল জল রাখা যাবে না। এবার মাথায় রাখবে যেদিকে টিপ রয়েছে বা যেদিকে ডিজাইন রয়েছে সেই দিকে পাপড়ি অলওয়েজ আগে করতে হয়, এইদিকে দাগটা দেখো আগে দিলাম। ইভেন পাপড়িগুলোর ইউ শেপটা করার সময় কি করবো ওই দিকটা আগে করবো, এতে করে কি হবে আমাদের গ্যাপে প্রবলেম হবে না।
এদিকে করে দিলাম, মিডিলে ফেব্রিকটা অ্যাপ্লাই করলাম, দেন এটাকে টেনে দিচ্ছি, চিকন করবো, হলো। এবার সেম এইখানটাতেও একটু নির্দিষ্ট ডিস্টেন্স নিচ্ছি, কেন এই ডিস্টেন্সটা নিচ্ছি, নাহলে পরে একদিকে হয়ে যাবে পাপড়িটা, ভালো লাগে না দেখতে। এইদিকে একটা দাগ, এইদিকে একটা দাগ, এইদিকে একটা দাগ। দেখো ফেব্রিকটা কিন্তু তুলে নেই বললেই চলে, এরকম টাইপের ফেব্রিক আমাদেরকে ওঠাতে হবে। ঘন হয়ে আছে ফেব্রিক, ড্রাই হয়ে আছে ফেব্রিক, আমরা বুঝতে পারছি আমার সমস্যা হচ্ছে, কিন্তু তাও আমরা তুলে দিচ্ছি না, ফেব্রিকে নজর দিচ্ছি না, কখনোই ফিনিশিং আসবে না। আর এই জিনিসটাই ভুল সবাই করে থাকে। দেখো একটু করে এই জায়গাটা ফিনিশিংটা কম হয়ে গেছিল, ফিনিশিংটাকে উঁচু করে দিচ্ছি। এবার দুই সাইডের ফুল তো দুই রকম দেখতে হবে না, তাই না? ভালো লাগবে দেখতে। এবার যদি আমরা একটা সাইডে মোটা করে রাখি পাপড়ি, একটা সাইডে চিকন করে রাখি, সেটা ভালো লাগবে দেখতে? কখনোই ভালো লাগবে না। দেখো এখানকার এই পাপড়িটা চিকন হয়ে আছে ওই দিকের তুলনায়, আমি কি করলাম, ওটাকে মোটা করে দিলাম। এবার দেখো এই তিনটে ফুল আছে, এই তিনটে ফুলের মাঝখানে দেখো এখানটাতে ভি সেকশন আছে, আছে না, ভি বেরিয়েছে, ভি ব্যাপারটা। এবার এখানে কি করবো, ভি সেকশন মানে মাথায় রাখবে যে পাতা মোটিভ হবে। দেখো এই দিক থেকে একটা পাতা মোটিভ করে নিলাম। দেখো হাতের পজিশন দেখো আমার, আমি কিন্তু এখানে আছি। যে কোনো জিনিস যখন কোড দেখবে, শিখবে, শেখার ইন্টেনশন নিয়ে আছো, তখন কিছু কিছু জিনিস থাকে যেগুলো মৌখিকভাবে এক্সপ্লেন করা যায় না, একটু দেখে নিতে হয়। দেখো হাতের পজিশনটা দেখো, এবার এখানে এলাম, পেপার মুভমেন্ট তো আছে, আমি পেপার মুভমেন্ট করতে পারছি না ভিডিওর জন্য, তোমাদের কাছে কিন্তু সেই সুযোগটা আছে, তোমরা কিন্তু পেপার মুভমেন্টটা করে কাজটার ফিনিশিংটা বাড়িয়ে দিতে পারো। এবার কি করবো, এখানে তিনটে পাতার ব্যাপারটা করেছিলাম না, তিনটে পাতার ব্যাপারটা করবো। এখানে এখানে একটা পাতা, এখানে একটা পাতা। এই পাতাগুলো যদি মনে করি আমরা ফিল করা করবো, আমরা ফিল করা করতে পারি, যদি মনে করি আমরা লাইন দিয়ে করবো, লাইন দিয়ে করবো। অতিরিক্ত শার্প ফিনিশিং দেবো না, হ্যাঁ, অতিরিক্ত মেঘনা শ্রাবণী অতিরিক্ত শার্প করে ফিনিশিং দেবে না, একটু মোটা মোটাই থাকবে। দেখো করে নিলাম, দুটো পাতা সবসময় মিডিলে, বাইরের পাতাটা যাবে, হলো। এবার টিপের তলে একই রকম ভাবে আমরা ওয়াটার ড্রপ করে নেবো। ওয়াটার ড্রপগুলোকে খুব একটা চিকন চিকন করে আঁকছি না, একটু মোটা মোটা করে আঁকছি। অতিরিক্ত চিকন চিকন করে এটাতে আঁকার দরকার পড়বে না, যেহেতু এখানে বড় করে ফুলগুলো হাইলাইট হচ্ছে না, তো এখানে খুব একটা বড় করে সরি চিকন করে আমাদের দেওয়ার দরকার পড়বে না। এবার যদি আমাদের কোনো জায়গা বেশি ফাঁকা লাগে তাহলে আমরা ডট ইউজ করতে পারি, লাইক এই জায়গাটা ফাঁকা লাগছে একটা ডট ইউজ করতে পারি, এই জায়গাটা ফাঁকা লাগছে ডট ইউজ করতে পারি, টিপের উপরে ফাঁকা লাগলে ডট ইউজ করতে পারি, এখানটায় ফাঁকা লাগছে ডট ইউজ করতে পারি, ঠিক আছে। যখন কোনো জিনিস করতে গিয়ে দেখতে পাচ্ছ যে কিছু একটা ফাঁকা ফাঁকা থেকে গেছে, কিছু একটা করতে হবে, কোনো কিছু মাথায় আসছে না, চোখ বন্ধ করে ডট দিয়ে দিয়ে দাও, কোনো ব্যাপার না। প্রথম যে কলকাটা আমরা করেছিলাম মাইক মিউট, এইখানে যেটুকু বাদ ছিল, যখন আমাদের গোল হয়ে কাজটা ছিল, এইটুকু জায়গায় যে জোনটা ছিল, তখন এটা আমরা কখন করবো, যখন আমাদের কাছে খুব ছোট করে কোনো ব্রাইডের ডিমান্ড চাইছে, ছোট করে একটা কলকা করো, বাইরের দিকে বেশি স্প্রেড করবে না, তখন আমরা ওইটুকু জায়গাটা করবো। তো স্পেশালি রাউন্ড শেপের জন্য ঠিক আছে। এইখানটা আমরা কি করলাম, এটা ছড়িয়ে দিলাম, একটা semi bridal লুক তৈরি হলো, যেটা আমাদের আর্চের আগে এসে শেষ হয়ে যাচ্ছে। এই কলকাটা আমরা কখন করতে পারি, যখন আমাদের কাছে ব্রাইড ডিমান্ড করছে যে টিপের উপরের দিকে বেশি নিয়ে যেও না, অনেক ব্রাইডের ডিমান্ড থাকবে যারা টিপের উপরে কাজ পছন্দ করে না, বা বেশি চওড়া মানে পুরো মাঝখানটায় আঁকার ব্যাপারটা পছন্দ করে না, তাদের জন্য এটা তো পার্টিকুলারলি বুঝতে পারছো মুসলিম ব্রাইডের জন্য। দেখো এবার এইখানটাতে লাস্ট তিনটে কলকা, এটা বেসিক, এটা অ্যাডভান্স, এটা অ্যাডভান্স। এখানে দেখো এখানে সব শেপগুলো দেখো একটা বরফির মতো শেপ পেয়ে গেছে, সবগুলো দেখো একটা বরফির মতো শেপে গেছে। এইগুলো স্পেশালি তাদের জন্য, যখন তুমি ভাবতে চাইছো না যে তার ফেসের শেপ কি রয়েছে, reception কলকায় আমরা ফেসের শেপটা ম্যাটার করে আমাদের কাছে, তোমরা ভাবতে চাইছো না যে কি তাদের ফেসের শেপ রয়েছে, কাটিং রয়েছে, তোমার অত নলেজ নেই, তুমি এমন একটা ডিজাইন চুজ করতে চাইছো যেটা সবার উপরে চলে যাবে, তখন তোমরা এই ক্যাটাগরি যেটা এই বরফির মতো শেপে যেগুলো যাচ্ছে সেইগুলোতে ইউজ করতে পারো। আচ্ছা ফ্লাওয়ার মোটিফের যে ডিজাইনটা, ফ্লাওয়ার মোটিফের, এই ফ্লাওয়ার মোটিফের কোনো ডিজাইন যখন তোমরা কারো উপরে করছো তখন মাথায় রাখতে হবে তোমাদেরকে এটা তার ফেসে যেন অতিরিক্ত পিম্পলস, অতিরিক্ত র্যাশেস যেন না থাকে, যেন তার ফোরহেডটা স্মুথ থাকে, ঠিক আছে। এমনটা না যে খুব ব্রণ রয়েছে, গর্ত গর্ত স্কিন রয়েছে, তখন কিন্তু এই মোটিফগুলো আঁকতে খুব প্রবলেম হয়, টেরা বেঁকা টেরা বেঁকা হয়ে যায়, যেহেতু সারফেসটা স্মুথ নয়। বুঝতে পারলাম কখন কোনটা কার উপরে করবে।